নমস্কার বন্ধুরা, welcome to my channel serial update with Nandita. Anurager Chowa সিরিয়ালের আটই জুলাইয়ের সম্পূর্ণ পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ পর্বের আপডেটটি পেতে ভিডিওটি টেনে দেখতে হবে, স্কিপ করলে চলবে না। অর্ণব আসে অরুণা ললিতের বাড়িতে দীপার খোঁজ নিতে, আর অরুণা অর্ণবকে দেখে ভয় পেয়ে যায়। অর্ণব বলে, দীপা কোথায়? আর তখন অরুণা বলে, দীপা ভেতরে আছে, ঘুমোচ্ছে। তখন অর্ণব বলে, ওকে ডাকুন। আর বলে অর্ণব আর অর্ণব তখন বলে, দীপা ঘুমোচ্ছে, ওকে ডাকুন। আর তখন অর্ণব দীপাকে ডাকতে যায় দীপার ঘরের সামনে। তখন অরুণা বলে, একজন মেয়ে মানুষের ঘরে আপনি এইভাবে ঢুকতে পারেন না। তখন অর্ণব বলে, আচ্ছা তাহলে ওকে ডাকুন, উত্তর দিতে বলুন। আর তখন অরুণা বলে, ও ঘুমোচ্ছে, ও এখন কথা বলতে পারবে না। তখন অর্ণব বলে, আমি বুঝে গেছি, ও এখানে নেই। আর যেই অর্ণব বেরিয়ে যেতে চায় তখন দীপা ভেতর থেকে বলে ওঠে যে, অর্ণববাবু আমি এখানেই আছি, আপনি আসলেই যে আপনার সাথে দেখা করতে হবে এমন তো কোনো কথা নেই। আর এদিকে অর্ণব আর এদিকে তবলা ফোন করে এদিকে তবলা ফোন করে দীপাকে দিয়ে এইভাবেই কথা বলায় অর্ণবের সাথে। আর অর্ণব তখন মনে মনে ভাবে যে এটা কেমন রেকর্ডের ভয়েস না তো, কিন্তু রেকর্ডের ভয়েস হলে তো ও কথার পরে কথার উত্তর দিতে পারতো না। তখন অর্ণব বলে, এটা রেকর্ডেড ভয়েস, আমি বুঝতে পারছি। আর তখন দীপা বলে যে রেকর্ডেড ভয়েস মানে কোনো রেকর্ডেড ভয়েস না, আমি বলছি। আচ্ছা আপনি আমার সাথে দেখা করতে চান তো ঠিক আছে, আপনি তাহলে অপেক্ষা করুন, আজকে রথযাত্রা, আমি স্নান করে পুজো দিয়ে তারপর আপনার সাথে দেখা করব। তখন অর্ণব বলে, ঠিক আছে, আমি এই বসলাম, আমি আপনার জন্য অপেক্ষা করছি। এদিকে তবলা দীপাকে বলে, তো চীনের জোকের মতো লেগে রয়েছে, এবার কি করা যাবে? তখন ডক্টর সান্যাল এসে দীপাকে বলে যে এরা তো মারাত্মক ডেসপারেট, এরা ওখানে গিয়ে বসে আছে, তুমি ওখানে আছো কিনা দেখার জন্য। দীপা তখন বলে, হ্যাঁ কিন্তু আমি ওখানে আমাকে পৌঁছানোটা খুব জরুরি, আমাকে যেতে হবে ওখানে, বলে বেরোতে যায়। তখন সূর্য বলে, তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথাও যাবে না। তখন দীপা বলে যে আমি এক্ষুনি যাব, এক্ষুনি চলে আসবো। আর তখনই উর্মি ঢোকে। উর্মি ঢুকে বলে, দিদি কি হয়েছে? তখন দীপা বলে যে দাদা বৌদির বাড়িতে অর্ণববাবু চলে গেছে। তখন উর্মি বলে, তাহলে তো এটা খুব চাপের হয়ে গেল। আর দীপা বলে, এদিকে ডাক্তারবাবু যদি বলে দেয় যে আমি এখান থেকে বেরোচ্ছি, তাহলে তো আরও সর্বনাশ হয়ে যাবে। আর তখনই ইরার আসার আওয়াজ পায় উর্মি আর দীপা। ইরা মনে মনে বলতে থাকে যে আজকে যদি রাজেশ্বরীকে ওই ঘরে না দেখতে পাই তাহলে বুঝে যাব যে রাজেশ্বরী দীপা। আর এই বলে ইরা সূর্যের ঘরের দিকে এগোতে থাকে। আর তখনই উর্মি দীপাকে বলে যে দাঁড়া দেখছি আমি। আর সোনারূপাকে বলে, কি রে সোনারূপা, তোরা রথ যাত্রায় যাবি না রথ টানতে? দীপও তো খুব বায়না করছে, চল। ইরা তখন ভেতরে ঢোকে আর ঢুকে বলে, এনিথিং রং, কিছু হয়েছে? আর তখন দীপা বলে না না, দীপা বলে কিছু হয়নি, ওনারা রথ টানতে যাবে। তখন ইরা বলে না না, সূর্যের এই অবস্থা, এই অবস্থায় রথ টানতে যাওয়া ঠিক হবে না। তখন উর্মি বলে যে ডক্টর সান্যাল তো আছে, উনি তো থাকবেন, তাহলে কিসের অসুবিধা? তখন ডক্টর সান্যাল বলে হ্যাঁ হ্যাঁ আমি দেখে নেব। আর তখন উর্মি বলে তুমি যাও না ইরা, তুমিও যাও, রথযাত্রায় ঘুরে এসো। তখন ইরা বলে যে রাজেশ্বরী তুমিও চল চলো আমাদের সাথে। তখন রাজেশ্বরী বলে আমি কি করে যাব, আমার সাউন্ডে অসুবিধা হয়, আমার মাইগ্রেন আছে, এই বলে টেলে দেয়। আর উর্মি ইরাকে পাঠিয়ে দেয় রথযাত্রার জন্য। আর তারপরই উর্মি রাজেশ্বরীর পোশাকটা পরে নেয়। আর দীপা নিজে শাড়ি পরে বেরিয়ে পড়ে বাইরে জানলা দিয়ে অর্ণববাবুকে দেখা দেওয়ার উদ্দেশ্যে। আর তখনই রথ নিয়েও বেরোয় সবাই, রথ নিয়ে অনেক মজা আনন্দ করে। আর সূর্য তার মাঝখানেই দীপার কথা বলতে শুরু করে। আর সোনারূপা বলে বাবাকে বাচ্চাদের মতো ভুলিয়ে রাখতে হবে, দীপাকে যে দীপকে যেরকম ভুলিয়ে রাখি, না হলে বাবা মাকে খুঁজবে, তাহলে মা বিপদে পড়ে যাবে। কে পালক এসে ইরাকে বলে তোমার যদি শরীর খারাপ লাগে আমাকে বলো, আমি এখানেই আছি। আর তারপরেই এদিকে দীপা বেরিয়ে যায় ললিতদার অটো করে। আর তারপরই অরুণা এদিকে নিয়ে আসে অর্ণবের জন্য চা। আর অর্ণব বলে আমি এখানে চা খেতে আসিনি, দীপাকে ডাকুন, আর কতক্ষণ লাগবে? আর তখন অরুণা হাসি মজাকে অর্ণবকে ভোলানোর চেষ্টা করে, বলে আপনি হাসালেন, একটা মেয়ে মানুষ, তার স্নান করতে টাইম লাগবে না, এত অস্থির হচ্ছেন কেন, ও তো আসবেই। আর তারপরেই ডাকাডাকি শুরু করে অর্ণব। তখন তবলা ভাবে এ তো মহা মুশকিল, এ তো ভীষণ অস্থির হয়ে গেছে, দীপা তো এখনও এসে পৌঁছলো না। আর এদিকে ইরাকে ফোন করে অর্ণব, বলে দীপা এখনও বেরোয়নি। আর ইরা ওদিকে রাজেশ্বরীর খোঁজ করতে ডক্টর সান্যালের ওখানে যায়। আর গিয়ে দেখে রাজেশ্বরীকে ডক্টর সান্যাল বোঝাচ্ছে ওষুধপত্র। আর ইরা বলে এখানে তো রাজেশ্বরী আছে। আর তারপরেই রথের ওখানে চলে যায় ইরা ফেরত। আর অর্ণব চিৎকার করতে থাকে। আর তখনই দীপা বেরিয়ে আসে। আর দীপা বেরিয়ে এসে অর্ণবকে বলে যে আপনি যে এই বারবার এখানে চলে আসছেন, আপনার সাথে আমার তো কোনো সম্পর্ক নেই, আপনারা আপনার বোনকে আমি কথা দিয়েছি ওখানে যাব না, আর আমি ওখানে যাইও নি। আর এখানে কিন্তু আমাদের বড়লোকি হাবভাব করলে চলে না, এখানে সবাইকে কৈফিয়ত দিয়ে চলতে হয়, তাই সবসময় এখানে এসে আমাকে বিরক্ত করবেন না। কি হলো অর্ণববাবু বলুন? আর তখন অর্ণব দীপাকে এখানে দেখে অবাক হয়ে যায়। ইরা বলে তাই দীপা ওখানে আছে, রাজেশ্বরীও তো ওখানে আছে। আর এদিকে রথের ওখানে গিয়ে হট করে দীপা, আর তারপরই দীপা অরুণাকে বলে যে আমার না দেরি হয়ে যাচ্ছে বৌদি, আমি বেরিয়ে যাচ্ছি। আর দীপা সেনগুপ্ত বাড়ির ওখানে চলে যায়। ইরা হালকা করে দীপাকে দেখতে পায়, ভাবে ইরা যে দীপাকে দেখলাম না। ইরা চিন্তা করতে থাকে যে উর্মিকে তো একবারও দেখলাম না রথের এখানে আসতে, তাহলে কি উর্মি ওখানে বসে আছে, না আমাকে গিয়ে এক্ষুনি দেখতে হবে। আর ইরা গিয়ে দাঁড়ায় ওখানে। আর দাঁড়ানোর পরে বলে রাজেশ্বরী, সিস্টার রাজেশ্বরী আমার দিকে তাকান। আর তখন দীপা তাকিয়ে পড়ে রাজেশ্বরীর দিকে। আর তখন ইরা অবাক হয়ে যায় যে রাজেশ্বরী তো এখানেই আছে, তার মানে এটা দীপা না। তখন রাজেশ্বরী বলে, আমি জানি আপনি কাকে খুঁজছেন, আপনি উর্মি ম্যাডামকে খুঁজছেন তাই না? তখন উর্মি চা নিয়ে আসে ডক্টর সান্যালের জন্য। আর ইরাকে বলে, তুমি আমাকে খুঁজছো কেন? তখন ইরা বলে, না না আমি তোমাকে খুঁজছিলাম না, আমি ভাবলাম তুমি কোথায়, তোমাকে তো রথে দেখলাম না। আর ইরা তখন একটা ওষুধের বোতল নেয় হাতে আর বলে, হয় তুমি সূর্য সেনগুপ্ত আজকে পেন ড্রাইভ দেবে, নয়তো তুমি মরবে। আর এদিকে দীপা পেছন থেকে বলে যে আমার মেয়েদের বাবা সূর্য সেনগুপ্তকে আমি যেভাবেই হোক বাঁচাবো, যেভাবেই হোক। আর তারপরেই ইরা বলে দীপাকে যে রাজ সিস্টার রাজেশ্বরী আপনি ডিনার নিয়ে আসুন, আমি ওকে ওষুধ খাওয়াবো। তখন সিস্টার বলে, উনি তো প্রসাদ খেয়েছেন, উনি তো ডিনার করবেন না। তখন ইরা বলে, আমার থেকে আপনি বেশি বোঝেন, আপনাকে বললাম না স্যুপ নিয়ে আসুন, ডিনারে উনি স্যুপ খাবে। তখন চলে যায় দীপা। আর তখনই ইরা ওষুধ খাওয়ায় সূর্যকে। সূর্য বলে, তুমি আমাকে ওষুধ খাচ্ছ কেন? ইরা বলে, ভালো ওষুধ, আপনাকে সুস্থ হতে হবে তো, ওষুধটা খাইয়ে দেয়। আর দীপা ওষুধটা খাওয়ানো দেখে খুব ভয় পেয়ে যায় আর ঠাকুরকে বলে, ঠাকুর তুমি ওনাকে রক্ষা করো। আর তারপরই ইরা দেখে সূর্যের শরীর খুব খারাপ হতে থাকে, সূর্যের বুকে ব্যথা হতে থাকে, সূর্য শুয়ে পড়ে। তখন ইরা এই অবস্থায় সূর্যকে রেখে ওখান থেকে বেরিয়ে যায়। আর তারপরই দীপা ঢোকে, দীপা ঢুকে সূর্যকে জল খাইয়ে বমি করায় আর বমি করিয়ে এসব ওষুধগুলোকে ফেলে দেয়। এদিকে অর্ণব আর ইরা কথোপকথন শুরু করে। অর্ণব বলে, আমার কীরকম একটা অদ্ভুত লাগছে, মনে হচ্ছে এখানে দুই দুই আমি কিছুতে চার করতে। ইরা তখন বলে যে কিন্তু রাজেশ্বরী তো এখানেই ছিল। তখন অর্ণব বলে, আমার খুব সন্দেহ হচ্ছে তুমি স্ত্রীর অধিকারে সূর্যর ঘরেই থাকো। এই বলাতে ইরা তখন সূর্যের ঘরের দিকে যায় আর গিয়ে দেখে সূর্যকে বমি করিয়েছে রাজেশ্বরী। আর রাজেশ্বরীকে বলে কি, তুমি ওনাকে বমি করালে কেন? আর তখন রাজেশ্বরী বলে, আমি জানি এটা কিসের ওষুধ, আমি ওনাকে ওষুধ খাওয়াবো, যেই ওষুধ দেবেন সেই ওষুধ আমাকে দেবেন, আর নয়তো আমি কিন্তু ডক্টর সান্যালকে সব কিছু বলে দেব। আর তখন ইরা বলে, আপনি আমাকে হুমকি দিচ্ছেন, থ্রেট দিচ্ছেন? তখন রাজেশ্বরী বলে, আমি থ্রেট দিচ্ছি না, কিন্তু আমি বলে দেব, আমার মানি চাই, আপনার হয়ে কাজ আমি করে দেব, I need money. আর তখন ইরা বলে যে তাই, তুমি সত্যিই কাজ করবে আমাদের হয়ে? তখন রাজেশ্বরী বলে, হ্যাঁ, কেন আমাকে ট্রাস্ট হচ্ছে না? তখন অর্ণব এসে বলে যে আপনাকে কি করে বিশ্বাস করব, আপনি তো অন্য উল্টো চালা দিতে পারেন। তখন দীপা বলে যে হ্যাঁ, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু I need money. আর তখন অর্ণব আর ইরা আলোচনা করে যে ঠিক আছে। তখন দীপা বলে যে আমাকে প্রথমে একটা টোকেন মানি দিতে হবে পাঁচ লাখ টাকার। তখন ইরা বলে, পাঁচ লাখ টাকা? না না, কাজ হয়ে গেলে তখন টাকা পাবে। তখন অর্ণব বলে, ঠিক আছে ডান, বলে বেরিয়ে যায়। সোনা রূপাকে দিকে টেনশন করতে থাকে মায়ের জন্য। রূপা বলে যে মা ঠিক বুদ্ধি করে একটা কিছু করবে, কিছু করতে পারবে না মায়ের ওরা। আর তখনই অর্ণব আর ইরা বেরিয়ে আসে। আর ইরা বলে, সোনারূপা তোমরা যাও, বাবা শুয়ে আছে, তোমরা বাবার কাছে যাও। আর সোনারূপা বাবা আসে মায়ের কাছে। তখন দীপা বলে যে ডাক্তারবাবু আমি আছি আপনার কাছে সব সময়।
এদিকে ইরা অর্ণবকে বলে যে স্যার আপনি কি ভাবছেন? তখন অর্ণব বলে আমার কেমন একটা অদ্ভুত লাগছে, ডক্টর সান্যাল নার্সকে ঠিক করেছেন আর সেই নার্স আমাদের কাছে টাকা চাইছে, ব্যাপারটা কেমন লাগছে না? আর তখন ইরা বলে ভরসা না করি বা কী করবেন? তখন অর্ণব বলে ভরসা করে যদি আমাদের ডোবায়, যদি আমাদের ধরা পড়ে যায়? তখন ইরা বলে যে একটুখানি ছেড়ে দিইনি না সুতো, দেখাই যাক না কি করে, আর যদি ও কোনো বেচাল করার চেষ্টা করে তাহলে ওর অবস্থা আমি খারাপ করে দেব। আর তারপরে অর্ণব বলে ঠিক আছে। আর ইরা বলে আমরা ওকে পাঁচ লাখ টাকা দেব, একবার টেস্ট করেই দেখি না ও কি করতে চায়। আর এদিকে সোনারূপা দীপাকে জড়িয়ে ধরে, বলে মা তুমি কান্না করছো কেন, তুমি ভয় পাচ্ছ কেন, তুমি না ব্রেভ গার্ল। তখন দীপা বলে যে তোদের মায়ের সামনে বড় পরীক্ষা, আমাকে জিততেই হবে, যেভাবেই হোক আমাকে জিততে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। অনুরাগের ছোঁয়ার আগাম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much for watching. Tata.